জি, ইমাম হোসাইনের মাত্র 3 দিনের বাচ্চা। কদিন বললাম? ইমাম হোসাইন 3 দিন হয়েছে। আমার নবী মুস্তাফা এক পা দুপা করে বাবাজি খাতুনে জান্নাতের বাড়িতে এসেছেন। আসার পরে বলতেছে, বলো গো আমার বিটি ফাতেমা, ও বিটি ফাতেমা, দাও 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 ইমামে হোসাইনকে দাও, আমার নওয়াসে রসুলকে দাও। খাতুনে জান্নাত বলতেছে, বলে আব্বা গো আব্বা আব্বা, আমার বেটা ইমাম হোসাইনকে নিয়ে কি করবেন? বেরাদুল ইসলাম মাজান সামানি কিরাম, আমার নবী মুস্তাফা বলতে আছে, বলো গো আমার বিটি ফাতেমা, আমি এই কেন জন্য আমি ইমামে হোসাইনকে নিয়ে যাচ্তেছি, আমি একটু আদর সোহাগ করব। জোর বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি কি করছেন? হযরত ইমামে হোসাইনকে বাবাজি আপনার কোলে তুলে নিয়েছে। বাবা কোলে তুলে নেওয়ার পরে বেরাদার আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বাবাজি হযরত ইমামে হোসাইনের কপালে চুমা দিয়েছে। বাবা একবার গালে চুমা দিতেছে, একবার ঠোঁটে চুমা দিতেছে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা গায়বী আওয়াজে বলছে, বলে নবী গো, আপনি ইমাম হোসাইনের কপালে চুমা না দিয়ে, গালে চুমা না দিয়ে নবী গো ইমাম হোসাইনের গলায় চুমা দেন। বাবাজি মুসলমান ভাইরা, ওগো আমার সোনা মানিকেরও, আমার নবী মুস্তাফা দুই চোখের পানি বাবা ঝরায় ঝরা কান্না করতে লেগেছে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ঘর থেকে দৃশ্যখানা দেখতেছে, বলে আল্লাহ গো, আমার আব্বা জান তো ইমামে হোসাইনকে নিয়ে আদর সোহাগ করতেছিল। ও গো রব্বুল আলামিন, ও গো রব্বুল আলামিন, আমার আব্বা জান ইমামে হোসাইনকে নিয়ে এত কেন কান্না করতেছে? মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আপনা কি করলেন বাবা? এক পা দুপা করে খাতুনে জান্নাত বাবাজি নবীজির কাছে গেলেন। যাওয়ার পরে বলছে, বলো গো আব্বা জান, আমার বেটা ইমাম হোসেনকে নিয়ে কেন কান্না করছেন? এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যখন বাবাজি কথা বলার পর বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমার নবী বলতে জগ বেড়ে ফাতেমা, তুমি শুনতে যেও না মাও, তুমি যদি শুনো তোমার চোখ দিয়া পানি বেরাবে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছে, বলো গো আব্বা জান, আব্বা জান, আপনার কাছে একটাই আবেদন করব, আমার বেটা ইমাম হোসেনকে আদর করতে করতে কেন কান্না করতে লাগলেন? আব্বা গো যতক্ষণ না বলবেন আমি বাড়ি যাব না। জোরে বলেন।
বাড়ি যাব না। আব্বা বলেন, কিসের জন্য আপনি কান্না করতে আছেন? আমার গাইবের সংবাদদাতা নবী বলছে, ও বেটি ফাতেমা, তবে শোনো গো, আমি ইমাম হোসাইনের কপালে যখন চুমা খাচ্ছিলাম, গালে যখন চুমা খাচ্ছিলাম, ঠোঁটে যখন চুমা খাচ্ছিলাম, ওগো আমার বিটি, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন, নবী গো, ইমাম হোসাইনের গালে কপালে চুমা না খেয়ে তিনার গলায় চুমাটা খান। মা ফাতেমা বলছে, বলে আব্বা জান, গলাতে চুমা খেত কেন? বলল, আমার গাইবের সংবাদদাতা নবী বলছে, গো বিটি ফাতেমা, ইমামে হোসাইনের বয়স যখন 53 বছর 5 মাস হবে, ওগো বিটি ফাতেমা, ইমামে হোসাইন কারবালায় যুদ্ধ যাবে, এজিদেরা তিনাকে শহীদ করবে, ইবনে জিয়াদেরা তাকে শহীদ করবে। বেরাদার ইসলাম মদ সামানিক নামক এ সোনা মানিকের মা ফাতেমা বলছে, বলো গো আব্বা জান, আব্বা জান, আপনার কাছে একটা আবেদন করব, আমার বেটা ইমাম হোসাইন কারবালায় কেন শহীদ হবে? আমার নবী বলছে, বলে বেটি ফাতেমা, ইসলামকে জিন্দা করার জন্য, কোরআনকে জিন্দা করার জন্য, ইজমাকে জিন্দা করার জন্য, কিয়াসকে জিন্দা করার জন্য, মসজিদ মাদ্রাসাকে জিন্দা করার জন্য, তারই জন্য ইমামে হোসাইন কারবালায় শহীদ হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরা, এ সোনা মানিকেরা, এখন মা ফাতেমা বলছে, বলো গো আমার বিটি, তবে শোনো গো শোনো, ইমামে হোসাইন কারবালাতে রক্ত লালে লাল হয়ে যাবে। জোরে বলেন। আমার গাইবের সংবাদদাতা আমি বলতেছে, বাবা 53 বছর আগে কি ঘটবে আমার নবী মুস্তাফা বলে দিতে পারে রে বাবা, এটার নাম হলো গাইবের সংবাদদাতা নবী। আজ কিছু দল বলতেছে, বলছে নবী পড়তে জানে না, কে বলছে নবী লেখাপড়া জানে না, কে বলছে নবী আপনার মূর্খ ছিল। না বাবা দিনা, আমার নবী মুস্তাফার শিক্ষক বাবাজি স্বয়ং আমার আল্লাহ। জোর বলেন। নবীর শিক্ষক কে? নবীর শিক্ষক কে? আল্লাহ। আর আমাদের শিক্ষক গ্রামের আলেম ওলামারা। কি গো, আর কিছু দল বলছে নবী নাকি পড়তে জানতো না। ও বোকা, নবী যদি পড়তে না জানতো আল্লাহ কোরআনে কেন বললেন আর রহমান আল্লামাল কোরআন, আপনি রহমান নে হাবিবকে কোরআন শিখায়া। আল্লাহ নিজে কোরআনের মধ্যে বলছেন আমার নবীকে নিজেই কোরআন শিক্ষা দিয়েছি। তাইলে বলুন কোরআনের কথা মানবেন না ওই ফারাজি মৌলবীর কথা মানবেন? গো এটা জোরে বলেন না, কোরআনের কথা মানবো। আজ কিছু দল বানিয়েছে, কে বলছে আপনার মহরম মাসে খিচড়ি রান্না করা যাবে না, বলছে না? বলছে ইমাম হোসাইনের এই দিনে শহীদ হয়েছিলেন, তার জন্য খিচড়ি খাওয়া যাবে না। ও বোকা, আমরা ইমাম হোসাইনের মহাব্বতে শহীদ হয়েছে বলে খিচড়ি খাই না রে বাবা, খিচড়ি খাই হযরতে নূহ আলাইহিস সালামের জামানার জন্য। তিনি মুহররম মাসের 10 তারিখে হযরতে নূহ আলাইহিস সালাম বাবাজি নৌকা ফিরা পেয়েছিল বাবাজি, তাই হযরতে নূহ আলাইহিস সালাম খুশি করে আনন্দ করে এই মুহররম মাসের 10 তারিখে বাবা খিচড়ি বানায়া খাইয়েছিল। তারই জন্য আমরা মুহররম মাসের 10 তারিখে বাবাজি ওই উপলক্ষে খিচড়ি বানিয়ে খাই। জোর বলেন। আরে এরা বলতেছে, বলছে ইমাম হোসাইনের মহব্বতে এরা ইমাম হোসেন শহীদ হয়েছে বলে আনন্দ করে খিচড়ি গেছে। আরে বোকা, ইমাম হোসেনের মহব্বতে ইনি শহীদ হয়েছে তার জন্য আমরা খাই নাই। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, এই মুহররম মাসের 10 তারিখে একটা নয়, দুটো নয়, তিনটা নয় বাবাজি 360টা ঘটনা আমার আল্লাহ ঘটিয়েছিল। জোরে বলে সুবহানাল্লাহ। কটা বললাম? 360টা ঘটনা ঘটিয়েছিল। তাহলে বাবাজি মেন ঘটনা হচ্ছে ইমামে হোসেন কারবালাতে শহীদ হয়ে ইসলামকে জিন্দা করেছেন, কোরআনকে জিন্দা করেছেন, ইজমাকে জিন্দা করেছেন, কিয়াসকে জিন্দা করেছেন। বেরাদার ইসলাম, এটাই হচ্ছে ইমামে হোসাইন নবীর মহাব্বতে কারবালাতে নিজেই শহীদ হয়ে গেছেন। জোর হবে না জি? একটু বলুন তো বাবা। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলামকে জিন্দা রাখার জন্য কারবালাতে শহীদ হয়ে গেছে। আচ্ছা বলুন, আমরা কি ইসলামকে জিন্দা রাখার জন্য আমার 10টা ভাই 500 টাকা দিতে পারবেন না? হবে না? বাচ্চা ছেলে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ও দিচ্ছ না গো, সুবহানাল্লাহ, যাক আল্লাহ যেন বড় করে 500 টাকা দিয়েছে, আল্লাহ তিনা দানকে কবুল। কি নাম? হ্যাঁ, মুসলিম মোহাম্মদ, তিনি দিয়েছে 500 টাকা। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন, কবুল করে নিন। এ বাবা যে মুসলমান ভাইরা, এ দেখেন আর একটা ভাই, কি নাম? রাজু। এ দেখেন রাজু ভাই আমার দিয়েছে 500 টাকা। এই রাজু ভাই, বিয়ে শাদী হয়েছে তো? হ্যাঁ, সন্তান? হ্যাঁ, সুবহানাল্লাহ। আল্লাহ গো স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত বাড়িয়ে দিন, জোর করেন আল্লাহুম্মা আমিন। ও ভাই, আমার 5টা ভাইয়ের কাছে আমি চাইয়েছি রে বাবা, 3টা হলো, এখনো দুজন বাকি আছে। ও ভাই, আপনাদেরকে বলতে চাই রে ভাই, একটু নবীর মহব্বতে, ইমাম হোসাইনের মহব্বতে আপনাদেরকে বলতে চাই, একটু ছোট চার দিবেন বাবারে। এ সোনা মানিকেরাও, মরে গেলেই বাবা সব কিছুই বেকার, সব কিছু বেকার। তা আপনাদেরকে বলতে চাই, ও মা জননীরাও, ও গো মা জননীরাও, আপনার হলো খাতুনে জান্নাতের মতো নারী। ও মা, আমার 20টা মায়ের কাছে স্বামীর জন্য 200 টাকা করে দেখতে চাই, 200 টাকা করে দেখতে চাই। ও মা বোনেরাও, আপনাদেরকে বলতে চাই, যদি মা ফাতেমার মতো নারী হন, 200 টাকা করে 20টা মায়ের কাছে দেখবো। এই কমিটি রে, একটু ভাই মায়েদের দিকে যাও, ইনশাল্লাহ দিবে। দেখো বলতেছে মদিনা মদিনা, একটা বাচ্চা মেয়ে দিয়েছে 100 টাকা। আল্লাহ গো তার দানকে কবুল করে নিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। দেখো বলতেছে মদিনা মদিনা আশিকে মুমিনের ঠিকানা, হায় হায় মদিনা মদিনা আশিকে মুমিনের ঠিকানা। ও গো নবী দেখা দিও, ও গো নবী দেখা দিও, যাব সোনার মদিনা, মদিনা মদিনা আশিকে মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশিকে মুমিনের ঠিকানা। আরে জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখলো নবীজি, দেখার তারে তৃপ্তি তাহার পেল না। মদিনা মদিনা আশিকে মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশিকে মুমিনের ঠিকানা। ও গো নবী দেখা দিও, ও গো নবী দেখা দিও, যাব সোনার মদিনা, মদিনা মদিনা আশিকে মুমিনের ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরাও, মা ফাতেমা বলতেছে, বলো গো আব্বা জান, আমার বেটাকে আমি কারবালায় দান করে দিলাম। জোর বলেন। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছে, বলো গো আব্বা জান, আমি কারবালার ময়দান আমি দেখতে চাই। ও আব্বা জান, আমাকে এখনই কারবালার ময়দান দেখান। আমার নবী বলতেছে, বলো গো বেটি ফাতেমা, কারবালার ময়দান 300 থেকে 350 মাইল দূর। ওগো বেটি ফাতেমা, আমি তোমাকে একটা টাইমের ভিতরে আমি কারবালার ময়দান দেখায়া দেব। মা ফাতেমা বলছে, বলো আব্বা জান, আমি এখনই কারবালা দেখতে চাই। জোরে বলেন। মা ফাতেমা বলছে, আব্বা জান, আমি এখনই কারবালা দেখতে চাই। আমার নবী মুস্তাফা বলতে, গো বিটি ফাতেমা, কারবালা এখান থেকে 300 থেকে 350 মাইল দূর। বিটি গো, এখন কারবালাতে নিয়ে গেলে কমসে কম এক মাস লেগে যাবে। কিন্তু মা ফাতেমার ভিতরে বিশ্বাস ছিল, আল্লাহ গো, আমার আব্বা যদি আসমানের চাঁদকে দু টুকরা করতে পারে, আমার আব্বা যদি পাথরকে কলমা পড়াতে পারে, আমার আব্বার সামনে যদি গাছ এসে সালাম জানাতে পারে, আমার আব্বা যদি খেজুরের আটি থেকে গাছ বানাতে পারে, আমাকে এখনই কারবালার ময়দান দেখায়া দিবে। জোর বলেন সুবহানাল্লাহ। মা ফাতেমা বলছে, বলো গো আব্বা জান, আমি এখনই কারবালা দেখতে চাই, দেখতে চাই। আমার নবী মুস্তাফা কারবালার সাথে কথা বলে, এ কারবালা, কারবালা, কারবালা কথা বলছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনার পা মুবারকে কুরবান হয়ে যাব। জোর বলেন, কুরবান হয়ে যাব। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমার নবী বাবা কারবালার সাথে কথা বলতেছে। বাবা, আমার নবী বলতেছে, কারবালা তোমাকে দেখতে চাই খাতুনে জান্নাত, তুমি কি আসবে নাকি? কারবালা কথা বলে না। আমার নবী বলছে, এ কারবালা, তোমাকে দেখতে চাই ইমাম হাসান। এই কারবালা যে ইমামে হোসাইন, তোমার বুকেতে রক্ত লালে লাল হয়ে যাবে, তো ইমামে হোসাইন তোমাকে এক নজর দেখতে চাই। এ কারবালা আসবে নাকি? কারবালা কথা বলে না। আমার নবী মুস্তাফা বলছে, এ কারবালা, আমার জামাই হযরত আলী দেখতে চাই, তুমি কি আসবে নাকি? কারবালা কথা বলে না। আমার নবী বলছে, গো কারবালা, আমি তোমাকে দেখতে চাই। যেমন এই কথা বলেছে, আল্লাহর কি কুদরত, কারবালার ময়দান আমার নবীর সম্মুখে বাবা দৃশ্যটা হাজির হয়ে গেছে। নারী তাকবীর, নারে রিসালাত, শহীদে কারবালা, শহীদে কারবালা ইমাম হোসাইন। জোরে বলেন, কারবালার ময়দান আমার নবীর সম্মুখে হাজির হয়েছে। জোরে বলেন। কারবালা বলছে, লাব্বাইকা রাসূলুল্লাহ, লাব্বাইকা হাবিবাল্লাহ, নবী গো, আপনার জন্য আমি দৃশ্যটা আপনার কাছে হাজির হয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। মা ফাতেমা বলছে, বলো গো আমার আব্বাজান, ও গো আব্বাজান, আমার বেটা ইমামে হোসাইন কারবালাতে কোন জায়গায় শহীদ হয়ে থাকবে বলুন। তখন বলতে গো আমার বিটি ফাতেমা, তোমাকে সব কিছু দেখাবো মা, একটু ধৈর্য ধরো। ও বিটি ফাতেমা, এই দেখো কারবালার ময়দান, এই কারবালার মাঠে ইমামে হোসাইন যুদ্ধ করতে আসবেন আর নিজে শহীদ হয়ে যাবে। মা ফাতেমা বলছে, আব্বাজান, ও গো আব্বাজান, আমার বেটা ইমাম হোসাইন শহীদ হয়ে পড়ে থাকবে। আব্বা গো, আপনি আমাকে জায়গাটা তাড়াতাড়ি করে দেখুন। এখন আমার নবী মুস্তাফা সাহেব আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম হযরতে জিবরিল আমিনকে বলতেছে, এ জিবরিল জলদি করে যাও, ও জিবরিল আমিন জলদি করে যাও, ওগো জিবরিল যাও, আমার নবীর সম্মুখে হাজির হয়ে যাও। কারেন্টের মতো বাবা হাজির হয়ে গেল। আমার নবী মুস্তাফা বলছে, এ জিবরিল আমিন, তবে শোনো গো শোনো, যেই জায়গাতে কারবালায় ইমামে হোসেন শহীদ হয়ে পড়ে থাকবে ওই জায়গার এক মুষ্ট মাটি এনে দাও। বেরাদুল ইসলাম মাদেন সামানিকেরাম, এ সোনা মানিকেরাও, যখন বাবা হযরতে জিবরিল আমিনকে হুকুম করা হলো রে বাবা, যে জায়গায় ইমামে হোসেন শহীদ হয়ে পড়ে থাকবে ওই জায়গার এক মুষ্ট মাটি আমার নবীর সম্মুখে হাজির করে যাও। যেমন বাবা আপনার হাজির করে দিয়েছে। বেরাদুল ইসলাম মাদান সামানিকেরাম, এ সোনা মানিকেরা, আমার নবী মুস্তাফা ওই মাটিগুলো নিয়ে কান্না করেছেন। মা ফাতেমা বলতে, গো আব্বাজান, আপনি মাটি করে নিয়ে কান্না করছেন কেন? আমার নবী বলছে, গো বিটি ফাতেমা, এই মাটির গুণাগুণ তুমি জানো না গো বিটি, তুমি যদি জানতে পারতা, তুমি যদি বুঝতে পারতা, জীবন তুমি বসে থাকতেন, তোমারও চোখ দিয়ে পানি বেরোত। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছো, আব্বা জান, আব্বা জান, আপনি বলুন না মাটি কি এত গুণ আছে? আমার নবী বলছে, বলো বেটি ফাতেমা, যেদিন ইমামে হোসাইন কারবালাতে শহীদ হয়ে যাবে গো মা, এই মাটি গল রক্ত লালে লাল হয়ে যাবে। ও বেটি ফাতেমা, এই মাটি গল রক্ত লালে লাল হয়ে যাবে গো বেটি ফাতেমা। যখন বাবা এ কথা বলো, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছো, গো আব্বাজান, এই মাটিগুলো আমাকে দিন, মাটিগুলো আমাকে দিন, আমি যত্ন করে কাচের বোতলের ভিতরে ভরে রাখবো। আমার নবী বলছো, গো বিটি ফাতেমা, এই মাটির অধিকার তুমি হতে পারো নাই। আমার মা ফাতেমা বলছে, বলে আব্বাজান, তাহলে আমার বেটা ইমাম হাসানকে দেন। আমার নবী বলছে, ইমাম হাসানও মাটির অধিকার হতে পারে নাই। ও আব্বাজান, তাহলে আমার স্বামীকে দেন। আমার নবী বলছে, বলে বেটি ফাতেমা, এ মাটির অধিকার হযরত আলী হতে পারে নাই। মা ফাতেমা বলছে, আব্বাজান, এই মাটিগুলো আপনার কাছে রেখে দেন। আমার গায়েবের সংবাদদাতা নবী বলছে, বিটি ফাতেমা, এই মাটির অধিকার আমিও হতে পারি নাই। বাবা উম্মে সালমাকে ডাকা হলো, উম্মে সালমাকে বলা হলো, গো উম্মে সালমা, এ মাটি গুলো নাও, একটা কাঁচের বোতলের ভিতরে ভরে রেখে দাও। উম্মে সালমা বলছে, নবী গো, এ মাটির কি গুণ আছে বলুন না, বলুন না। আমার নবী বলছে, গো উম্মে সালমা, তবে শোনো গো শোনো, ইমামে হোসাইনের বয়স যখন 53 বছর 5 মাস হবে, কারবালাতে যুদ্ধ করতে যাবে, ইবনে জিয়াদের লোকেরাও, আপনার কিনা এজিদের লোকেরাও, তারা ইমামে হোসাইনকে রক্ত লালে লাল করে দেবে। ও উম্মে সালমা, তবে শোনো গো, যেদিন দেখবে মাটি গুলো রক্ত লালে লাল হয়ে গেছে, সেদিন তোমরা বুঝে যাবাও যে ইমামে হোসাইন কারবালায় শহীদ হয়ে গেছে। যখন বাবা এক কথা বলো, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতে আছে, বলো গো আমার আব্বা জান, আব্বা জান, আপনার কাছে একটা আবেদন করব গো আব্বা, ওগো আব্বা জান, ওগো আব্বা জান, এই মাটির অধিকার আমি হতে পারলাম না, ইমাম হাসান হতে পারলো না, হযরতে আমার স্বামী হতে পারলো না, আব্বা গো আপনি হতে পারলেন না, এর কারণটা কি একবার বলুন না, বলুন না। আমার গাইবের সংবাদদাতা নবী বলছো, গো বেটি ফাতেমা, ইমামে হোসাইন যেদিন কারবালায় যুদ্ধ করতে যাবে, ওগো বেটি ফাতেমা, সেদিন তুমি বেঁচে থাকবে না, ইমাম হাসানও বেঁচে থাকবে না, হযরতে আলীও বেঁচে থাকবে না। ও বেটি ফাতেমা, সেদিন আমিও পর্দার আড়াল হয়ে যাব। বেটি গো, সেদিন উম্মে সালমা বেঁচে থাকবে, তারই জন্য উম্মে সালমাকে মাটিগুলো দিলাম। মা ফাতেমা বলছে, বলো গো আব্বা জানো, আমার বেটা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কারবালাতে শহীদ হবে। বলে আব্বা, আব্বা গো রক্ত লালে লাল হবে, আব্বা গো কোন জায়গাতে শহীদ হয়ে পড়ে থাকবে আপনি বলুন লো। আমার নবী বলছো গো বেটি ফাতেমা, তুমি তো দুনিয়ায় বেঁচে থাকবে না মা, তুমি জেনে কি করবো? মা ফাতেমা বলছে, আব্বা জান, যেখানে ইমামে হোসাইন শহীদ হবে আশুরা রাতে, আমি জান্নাতি ফেরদাউস থেকে একটা ঝাড়ু নিয়ে এসে জায়গাটা ঝাড়ু দিয়ে দেব এবং জান্নাতি চাদর বিছায়া দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। একবার দুরূদ পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা।